আমার কর্মজীবন শুরু হয়েছিল রেলের চাকরি দিয়ে। বিআরআই কেজিপির আন্ডারে, অর্থাৎ ব্রিজ ইন্সপেক্টর খড়গপুরে একটা ছোট পোস্টে চাকরি পেয়েছিলাম। আমাদের কর্মস্থল ছিল শালিমার, তবে মাঝে মধ্যে খড়গপুর, টাটানগর, সিনি, গিধনি, ভদ্রকেও কাজকর্ম নিয়ে যেতে হতো। কিন্তু সে যাওয়া নাম কাওয়াস্তে। গেলুম, প্রচণ্ড গতিতে কাজ করলুম এবং ফিরে এলুম। ঘোরা বেড়ানো কিছুই হতো না। তাই একবার আমরা বন্ধুরা মিলে ঠিক করলাম, কিছু না হোক এক রাত খড়গপুরে সোম সাহেবের বাংলোয় গিয়ে কাটিয়ে আসব। সন্ধ্যের আগেই খড়গপুরে পৌঁছালাম আমরা। স্টেশন থেকে নেমে হাঁটা পথে আমরা যখন সোম সাহেবের বাংলোর দিকে যাচ্ছি, তখন হঠাৎ বিনোদের সঙ্গে দেখা। বিনোদ আর আপ্পারাও ছিল সোম সাহেবের ট্রলিম্যান। এরা দুজনেই আমাদের পূর্ব পরিচিত। আমাদের দেখেই বিনোদ বলল,
আরে কি ব্যাপার আপনারা?
আমরা ভেবেছিলাম বিনোদ বোধহয় আমাদের খাতির করে নিয়ে যাবে বলে আসছে, তার জায়গায় এই রকম প্রশ্নে চমকে উঠলাম। বললাম, কেন, তুমি জানো না আমরা তো আজ রাত্রে সাহেবের বাংলোয় থাকবো?
সাহেবের বাংলোয়? মাথা খারাপ নাকি? সাহেব আজ পর্যন্ত নিজের ছেলেকে এখানে আসতে দেননি।
কিন্তু সাহেবের সঙ্গে তো কথা হয়ে গেছে, উনি অনুমতি দিয়েছেন।
ও, তা কই সেরকম কিছু তো বলেননি উনি আমাদের।
হয়তো বলতে ভুলে গেছেন। বিনোদ একটু চিন্তাগ্রস্ত হয়ে বলল,
উম, তাহলে তো মুশকিল হলো।
মুশকিল কিসের? সাহেব চাবি দিয়ে যাননি?
না না, তা নয়, ডুপ্লিকেট চাবি তো আছে আমার কাছে, কিন্তু আপনাদের অসুবিধা হয়ে যাবে খুব। ওখানে কি আপনারা থাকতে পারবেন?
হিরু বলল,
কেন, কি ব্যাপার, থাকতে পারবো না কেন?
সাহেব আজ ছুটির পরে বাড়ি যাবেন বলে রওনা হয়েছিলেন, কিন্তু একটু আগে স্টেশন থেকে ফিরে এসেছেন তিনি। সিনিতে ব্লক, জিএম আসবেন, তাই ভাবছি সাহেবের সঙ্গে ওই বাংলোয় আপনারা কি করে থাকবেন।
আমরা চারজনেই লাফিয়ে উঠলাম শুনে, অসম্ভব। কেননা সোম সাহেব অত্যন্ত ভারী এবং বদমেজাজি লোক। ওর স্ত্রী পুত্র পরিজনরাও বাঘের মতন ভয় করে সোম সাহেবকে। আর আমরা যারা তার অধীনে অনেক ধাপ নিচুতে কাজ করি, আমাদের কাছে তো তিনি এক মূর্তিমান বিভীষিকা। বিশেষ করে আমাদের সঙ্গে সাহেবের ফেস টু ফেস কথাও হয়নি। আমাদের সুপারভাইজার বলে কয়ে রাজি করিয়েছিলেন সাহেবকে। এখন কোন সাহসে আমরা তার সামনে গিয়ে দাঁড়াবো? এবং গেলেও কি লাভ হবে? আশ্রয় তো পাবোই না, উল্টে হাজার রকম কাজের ফিরিস্তি চেয়ে অপমান করে তাড়িয়ে দেবেন। আমি বললাম, না, যে লোকের চোখের দিকে তাকাতে সাহস হয় না, তার সঙ্গে একত্রে এক রাত এক আশ্রয় থাকা আমার পক্ষে অসম্ভব।
আমরা অনেক আশা নিয়ে এখানে এসেছি এক রাত একটু আনন্দ করে কাটাতে, কোথায় একটু হই হল্লা করব, এর পিছনে লাগবো, গলা ছেড়ে গান গাইবো, কিন্তু এখানে আশ্রয় পেলেও সেসব তো হবেই না, উল্টে চোরের মতন মুখ বুজে এই ভয়ে ভয়ে থাকতে হবে।
আমিও তাই বলি, আপনারা বরং অন্য কোথাও চলে যান।
মুন্না বলল,
অন্য কোথায় যাব বলুন?
হয় হোটেলে উঠুন, নয়তো এক্ষুনি বোম্বে এক্সপ্রেস আসবার সময় হয়ে গেছে, ওই গাড়িতে চেপে আপনারা সোজা ঝাড়গ্রাম চলে যান। ঝাড়গ্রাম এর চেয়ে অনেক ভালো জায়গা, খুব ভালো লাগবে আপনাদের, ঘুরে বেড়িয়ে শান্তি পাবেন।
বিনোদের কথায় আমাদের মন কিন্তু সায় দিল না। আমরা যখন কি করব কি না করব ভাবছি, তেমন সময় সাহেবের আর এক ট্রলিম্যান আপ্পারাও এসে হাজির।
এই যে আপনারা সব এসে গেছেন দেখছি, তা কতক্ষণ এসেছেন?
সবে আসছি। তা তুমি কি করে জানলে আমাদের আসবার কথা?
সাহেবের মুখে এখনই শুনলাম। সাহেব বললেন আমি সকালে বলতে ভুলে গেছি, ছোঁড়াগুলো এখনই হয়তো হাজির হবে, ওদের আজ এখানে আসার কথা। তা আমি যখন এখানে ফিরে এসেছি তখন ও চারটে তো এখানে আর থাকতে পারবে না, তার চেয়ে ওদের ইঁদায় ছেড়ে দিয়ে আয়।
আমরা পরস্পরের মুখ চাওয়াচাই করতে লাগলাম। ইঁদায় ছেড়ে দিয়ায় কি রে বাবা? আপ্পারাও বলল,
চলুন আপনাদের ইঁদায় ছেড়ে দিয়ে আসি, ওখানে সাহেবের বোনের বাড়িতে আপনাদের নেমন্তন্ন, সাহেব ফোনে বলে দিয়েছেন ওদের।
ব্যাপারটা খুবই গোলমেলে ঠেকলো আমাদের কাছে। সাহেবের বোনের বাড়িতে নেমন্তন্ন, যাদের কখনো চোখেই দেখিনি তাদের বাড়িতে কোন সুবাদে নেমন্তন্ন খেতে যাব? বিনোদ বলল,
না না, লজ্জা পাওয়ার কিচ্ছু নেই। সাহেব এমনিতে বদমেজাজি লোক হলেও সাহেবের মন কিন্তু ভালো। এখানে যখন থাকা হবে না তখন ইদায় আপনাদের যেতেই হবে, কিন্তু ওখানে থাকতে পেলেও খাবেনটা কি? কোনো হোটেলও তো নেই, সেই জন্যেই এই ব্যবস্থা। তবে ইদায় কি আপনারা থাকতে পারবেন?
আমি এবার অধৈর্য হয়ে বললাম, আচ্ছা সেই থেকে যে তোমরা ইঁদা ইঁদা করছো, ইঁদাটা কি?
ও মা, সে কি, ইদা জানেন না?
জানলে কি আর জিজ্ঞাসা করি?
কোনো বাংলো জাতীয় কিছু নিশ্চয়।
হুম, আরে বাংলো হতে যাবে কেন? ইঁদা হচ্ছে এখানকার একটা জায়গার নাম, ভালো নাম ইন্দা, এর কাছেই পীর বাবা।
তাহলে তাই যাওয়া যাক।
বিনোদ বলল,
তা তো যাবেন, কিন্তু আচ্ছা আসুন তো আগে, তারপর দেখা যাবে। এখন চলুন ওই দোকানটায় বসে একটু চা খাওয়া যাক। দাদা, এই ছটা চা দিন কড়া করে।
আমরা যেখানে দাঁড়িয়ে কথা বলছিলাম সেখানে একটা চায়ের দোকান ছিল। বিনোদ আর আপ্পারাও আমাদের সেই দোকানে বসিয়ে চা বিস্কুটের অর্ডার দিল। বিনোদ বলল,
বুঝলেন, আসলে ইঁদায় যেখানে সাহেব আপনাদের পাঠাচ্ছেন সেখানে রাত্রিবাস করবার কথা আমি অন্তত আপনাদের বলতে পারবো না।
সে কি, কেন? আপ্পারাও বিনোদকে বলল,
আহা, ওই বাড়িতেই যে সাহেব ওদেরকে পাঠাচ্ছেন তার কি মানে? আগে বাড়িটা দেখা হোক, আর সাহেবের বোনের বাড়িতেও তো থাকতে দিতে পারেন।
না না, অত সস্তা নয়, ওরা সেই লোক নাকি, ওদেরই বলে এ, থাকতে জায়গাগুলোই না, আবার অন্য লোককে থাকতে দেবেন? হ্যাঁ, আর নেমন্তন্নের কথা বলছো, সে তো সাহেবের অনুরোধে। সাহেব নিশ্চয়ই ফোন করে বলে দিয়েছেন যে যা খরচা হয় তিনি দিয়ে দেবেন।
আমরা সব শুনে চা খেতে খেতে বললাম, আপ্পাদা, আমাদের আর খড়গপুর বেরিয়ে কাজ নেই, আমরা পরের ট্রেনেই কাটছি। তুমি বরং গিয়ে ওই সাহেবকে বলো যে আমরা আসিনি।
না না, সেটা ঠিক হবে না। অনেকক্ষণ ধরেই আমরা এখানে বসে কথাবার্তা বলছি, যদি কেউ দেখে থাকে বা সাহেবের কানে ওঠে তাহলে কিন্তু মুশকিল হয়ে যাবে। মিথ্যে কথা বলার জন্য আমাদেরই বকাবকি করবেন সাহেব। তাছাড়া ওখানে আপনাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা হয়েছে, ওসব যদি নষ্ট হয় তাহলে এখানে এসে কথার খেলাপ করার জন্য আপনারাও কি রেহাই পাবেন?
সত্যি বলতে কি, আমাদের সব আনন্দই তখন মরে গেছে। চা খেয়ে আমরা বিনোদ আর আপ্পারাওকে অনুসরণ করলাম। রাতের অন্ধকারে আমরা লাইন পেরিয়ে গোলবাজার হয়ে পীর বাবা ঘুরে ইঁদায় পৌঁছালাম। ইঁদায় সাহেবের বোনের বাড়িতে আমাদের পৌঁছে দিয়ে বিনোদ আর আপ্পারাও দুজনেই বিদায় নিল। সাহেবের বোন ভগ্নিপতি দুজনেই যথেষ্ট সমাদর করে বাড়ির বৈঠকখানায় বসালেন আমাদের। তারপর একথা সে কথার পর বললেন,
দেখো বাবারা, উম, সাহেব তো তোমাদের এখানে পাঠিয়ে দিয়েছেন, কিন্তু অসুবিধা হচ্ছে এই যে উম, আমাদের তো এ, ভাড়া বাড়ি, নিজেদের থাকতেই কুলোয় না। উম, তোমরাও আবার একজন দুজন নও, চার চারজন, কি করে থাকতে দিই বলো তো? উম, তবে মাস ছয়েক হলো কাছাকাছি আমি একটা বাড়ি তৈরি করেছি, কিন্তু বাবা ওই বাড়িতে গৃহপ্রবেশ করে এক রাতও থাকতে পারিনি আমরা। সে এমনই উপদ্রবের বাড়ি যে উম, সেই বাড়ি ছেড়ে পালিয়ে আসতে পথ পাইনি। তোমাদের থাকার জন্য সেই বাড়িটা আমি ছেড়ে দিতে পারি, এ, কিন্তু বাবা তোমরা কি থাকতে উম, পারবে সেখানে?
সাহেব জানেন ওটা ভূতের বাড়ি?
হুম, তার জানে না, সবই জানে।
তাহলে উনি জেনে শুনে আমাদের ওই বাড়িতে থাকতে পাঠাচ্ছেন কেন?
সে কথা ওই তোমাদের ওই সাহেবকে জিজ্ঞেস করো। তবে বাবা, সাহেবকে তোমরা তো উম, ভালো করেই চেনো, ও আবার ওসব ভূত প্রেতে বিশ্বাস করে না। আমরা যেই না বলেছি ওই ভূতের বাড়িতে ছেলেগুলো থাকবে কি করে, অমনি আমাদের একটা তেড়ে ধমক, বলল ভূতের নিকুচি করেছে। উম, আসলে তোমরা নিজেরাই ভূত, তাই নিজের বাড়ি ফেলে রেখে ভাড়া বাড়িতে বাস করছো।
রবি বলল,
তাহলে ওই বাড়িটা আপনারা বিক্রি করে দেননি কেন?
আরে কে কিনবে? হ্যাঁ, সবাই তো জেনে গেছে ওই বাড়ির ব্যাপার।
আমরা চারজন আছি, পারবো না একটা রাত কাটাতে? কাল সকালেই আমরা ঘর ছেড়ে দেব, তারপর সারাদিন ধরে খড়গপুরটা ঘুরে দেখে বিকেলের গাড়িতে চলে যাব কলকাতায়।
থাকতে পারলে তো ভালোই, তবে কি না যদি ভয় পাও তাই আগে থেকে সাবধান করে দিচ্ছি, এই পরে যেন আবার বলো না বাবা আমরা তোমাদের বিপদে ফেলবো বলেই ওই ঘরে পাঠিয়েছি।
আমরা তখন সবাই একমত হয়ে বললাম, ঠিক আছে, একটা রাত বই তো নয়, আর চারজন যখন আছি তখন থেকেই দেখি না এক রাত, হয়তো একটু ভয় ডর পাবো, তাই বলে সত্যি সত্যি ভূত এসে তো গলা টিপে মেরে ফেলবে না আমাদের।
কি কুক্ষণই যে জমিটা কিনেছিলুম, কত শান্তি সস্তায়ন করলাম, কত কি করলাম, কিছুতেই কিছু হলো না।
আচ্ছা তা না হয় হলো, কিন্তু বাড়ির ভেতরে হয়টা কি?
সে কথা আর জিজ্ঞেস করো না বাবা, যদি থাকো এক রাত তো বুঝবে।
হিরু আর মুন্না এতক্ষণ চুপ করেছিল, সব শুনে বলল,
হলো ভালো, কোথায় এলাম একটু আনন্দ করতে, তার জায়গায় ভূতের বাড়িতে থেকে প্রেতের সঙ্গে মোকাবেলা করতে হবে। কি ঝকমারি করে এই যে ঘর থেকে বেরিয়েছিলুম আজ।
সবই কপাল, সবই কপাল।
যাই হোক, আমরা সেরাতে সাহেবের বোনের বাড়িতে ভাজাভুজি, ফুলকপির তরকারি, লুচি আর ডিমের ডালনা খেয়ে নতুন বাড়িতে শুতে গেলাম। বাড়িটা ঠিক ইঁদায় নয়, পীর বাবায়। সাহেবের ভগ্নিপতি নিজে গিয়ে আমাদের ঘরের চাবি খুলে ঢুকিয়ে দিয়ে এলেন। চমৎকার বাড়ি, নতুন একতলা, ঘরে খাট, বিছানা, মশারি সব কিছুই আছে। জল, কল ও বাথরুমের ব্যবস্থাও ভালো। এই বাড়িতে এসেই যেন স্বস্তির নিঃশ্বাস ফেললাম আমরা। হোক ভূতের বাড়ি, তবু বাড়ি তো, শান্তিতে থাকা যাবে। এই বাড়ি এবং ঘর যেন আমাদের কাছে সুখের স্বর্গ বলে মনে হলো। আমরা দরজায় খিল দিয়ে বিছানায় বসে বেশ মনের আনন্দে হই হুল্লোড় আরম্ভ করে দিলাম। মুন্না যত রকম হিন্দি সিনেমা দেখেছিল তার সব গান এক এক করে গাইতে লাগলো।
মেরে সামনে বালি খিড়কি মে এক চাঁদ কা টুকরা রহতা হে, আফসোস হে।
প্রচণ্ড শীতের জন্য জানলা দরজা বন্ধই ছিল সব। এমন সময় মনে হলো কে যেন বাইরে থেকে ঠকঠক করে শব্দ করলো জানলায়। আমরা হট্টগোল থামিয়ে জানলা খুলেই দেখি এক বৃদ্ধ মুসলমান ভদ্রলোক স্মিত হাসছেন আমাদের দিকে চেয়ে। কাকে চাই?
কাকে আবার? আপনাদেরকে। কতক্ষণ এসেছেন আপনারা?
এই কিছুক্ষণ। কিন্তু আপনি কে? এবার আর আপনি নয়, তুমি টেনে মেলেন বৃদ্ধ।
ভালো করে একবার তাকিয়ে দেখো তো আমার মুখের দিকে, আমাকে চিনতে পারো কিনা? আমি তাইজু, তাইজু সারেং।
আমি আনন্দে লাফিয়ে উঠলাম, আরে তাইজুদা, আরে আসুন আসুন, ভিতরে আসুন, আপনি যা দাঁড়িয়ে রেখেছেন তাতে তো চেনাই যাচ্ছে না আপনাকে, বলে দরজাটা খুলে দিলাম। তাইজুদা আমাদের সিনিয়র স্টাফ ছিলেন, বছর দুই হলো রিটায়ার করেছেন। আমাদের আমন্ত্রণে ঘরের ভিতরে এসে বিছানায় বসে বললেন,
তারপর হঠাৎ কি মনে করে এখানে এসেছো তোমরা?
আমরা খড়গপুর বেড়াতে এসেছিলাম তাইজুদা, কোথাও জায়গা না পেয়ে আজকে রাতটুকুর মতো এই বাড়িতেই উঠেছি, কাল সকালেই চলে যাব। কিন্তু আপনি এখানে কেন?
আমার বাড়িতে এখানে পীর বাবা। আজ একটা বিশেষ কাজে লাইনের ওপরে গিয়েছিলাম, এমন সময় সোম সাহেবের সঙ্গে দেখা, ওর মুখেই তোমাদের আসার কথা শুনলাম। তোমরা সব কিভাবে আছো না আছো তা একবার দেখেও আসতে বললেন। তবে বাবা তবে বাবা এই বাড়িতে তোমরা এক রাত কি করে কাটাবে তা ভেবে পাচ্ছি না। এ বড় দুশান্ত জায়গা, কবরখানার উপর বাড়ি তো, ভীষণ উপদ্রব হয় এখানে, ভীষণ উপদ্রব হয়। আমি সাহেবকে বললুম, এ আপনি ঠিক কাজ করেননি স্যার, আপনি জেনে শুনে ওদেরকে ওখানে পাঠালেন কি বলে? তা উনি তো এসব মানেন না, তাই বললেন আরে ছেড়ে দাও তো, চার চারটে ছোঁড়া রয়েছে একসাথে, এক রাতের ব্যাপার, কে কি করবে ওদের। তবু বাবা আমি বুড়ো মানুষ, সাহেব এসব না মানলেও আমি তো মানি, আমি মানি। তাই বলছিলাম কি, তোমরা এখানে না থেকে বরং বরং আমার বাড়িতে চলে এসো। হ্যাঁ,
তাইজুদা, বাড়ি যখন আপনার কাছেই তখন আপনি নিজেই যদি এক রাত আমাদের কাছে থেকে যান তাহলে খুব একটা খারাপ হয় কি? আপনার বাড়ি যখন এখানেই তখন অসুবিধের তো কিছু নেই, আমরাও আপনাকে পেয়ে বর্তে যাই। না হলে এই শীতের রাতে এমন একটা সুন্দর আস্তানা ছেড়ে কোথাও যেতে মন চাইছে না আমাদের।
তোমরা তো বললে ভালো, আমি নিজে যেখানে তোমাদের থাকতে মানা করছি সেখানে সেখানে আমি কি করে থাকি বলো? হ্যাঁ, আমি কি করে থাকি?
তা জানি না, যেভাবেই হোক আপনি এখানে থেকে যান প্লিজ।
তাহলে তো বাড়িতে একটু খবর পাঠাতে হয়।
বলে জানলার পাল্লাটা খুলেই এদিক সেদিক তাকিয়ে দেখে কাকে যেন চেঁচিয়ে ডাকলেন তিনি।
কামাল, এই কামাল, কামাল না, কামাল।
একটি অল্প বয়সের ছেলে রাস্তা দিয়ে যাচ্ছিল।
কে কে রে? ভূত ভূত, মারি ডাললো রে আল্লাহ, বাঁচাও
এই ভূতের বাড়ির ভেতর থেকে রাত্রির বেলা তাইজুদাকে তার নাম ধরে ডাকতে দেখেই ভূত দেখার মতো ভয় পেয়ে তেড়ে দৌড় লাগালো সে। এমন সময় দরজায় আবার কড়া নাড়ার শব্দ। আমরা উঠে গিয়ে দরজা খুলেই অবাক। এ কি স্যার, আপনি? দেখি না সোম সাহেব নিজেই এসে হাজির হয়েছেন এই রাত দুপুরে, যা আমাদের স্বপ্নেরও অগোচর। বললেন,
এখানে কোনো অসুবিধা হচ্ছে না তো তোমাদের? তবে আগেই বলে রাখছি, কারো কথায় কান দিও না। ভূত প্রেত কিছুই নেই এখানে, সব বাজে কথা। আসলে এখানে একটা পুরনো কবরখানা ছিল, এখন সেটা আর ব্যবহার করা হয় না। তার একটা অংশ বিক্রি হওয়ার সময় আমার বোন ভগ্নিপতি খুব জলের দামে কিনে নেয়। তারপর বেশ মনের মতো করে এই বাড়িটা তৈরি করে। আর তাই স্বাভাবিকভাবেই স্থানীয় অন্য সম্প্রদায়ের লোকের মনে একটু ক্ষোভ দেখা দেয়। সেই জন্য ওদেরই ভেতর থেকে কিছু লোক নানাভাবে ভয়টয় দেখায়, যাতে এখানে কোনো লোক রাত্রিবাস না করতে পারে। আর আর এই তাইজুটা হচ্ছে একটা পাক্কা শয়তান, এই হচ্ছে ওদের দলের লিডার। এই সবাইকে উস্কিয়ে ডেকে ডুকে আনি।
তাইজুদা ফিকফিক করে হেসে হাত কচলাতে কচলাতে বললেন,
কি যে বলেন স্যার, আমি এই বুড়ো বয়সে আমার কি কোনো কাজ নেই? কেন মিছে মিছে আমার নামে বদনাম দিচ্ছে না?
থাক, আর ন্যাকামি করতে হবে না। তুমি কি চিজ তা আমি জানি, ওই জন্যই এদের খবরাখবর নেওয়ার জন্য তোমাকেই পাঠালাম। একটু নজরে রেখো, এক রাত থাকবে যেন ভয়টয় দেখিও না।
আমি বললাম, স্যার তাইজুদাকে আমরা আজকে রাতটুকুর মতো এখানে থাকবার জন্য বলেছি।
না না, তোমরা নিজেরাই থাকো, পরের বাড়িতে বাইরের লোক কখনো থাকতে দিও না। বাড়ি তো আমার নয়, কি ভাবতে কি ভাববে ওরা শেষকালে। আর তাছাড়া রাত দুপুরে এই বুড়ো বাম যখন নাক ডাকতে শুরু করবে তখন ঘুমের বারোটা তো বাজবেই তোমাদের, উপরন্তু ওকেই হয়তো ভূত ভেবে ভয়ে কাঠ হয়ে যাবে। হ্যাঁ।
না না, ঠিক আছে ঠিক আছে, আমি যাই আমি যাই, কোনো ভয় নেই। সাবধানে শেখো সব, একটা রাত বইতে নয়। আসি আসি।
এই বলে চলে গেলেন তাইজুদা, সাহেবও চলে গেলেন। আমরাও আর বিলম্ব না করে চারজনই শুয়ে পড়লাম একত্রে। ভূতের বাড়ি তো, তাই অন্ধকার না করে আলো জ্বেলেই শুলাম। আমরা শোয়ার পর সবে একটু ঘুম ঘুম ভাব এসেছে, এমন সময় হঠাৎ সদ্যজাত শিশুকণ্ঠের এক পরিত্রাহী চিৎকারে ঘোর ছুটে গেল আমাদের।
ধর্মড়িয়ে উঠে বসলাম চারজনেই। কোথা থেকে আসছে শব্দটা? মনে হচ্ছে বাথরুমের ভেতর থেকে। ছুটে গিয়ে বাথরুমের দরজা খুললাম, দেখলাম কোথায় কি, কিন্তু দরজা খোলার সঙ্গে সঙ্গে চিৎকারটা যেন আরও বেড়ে গেল। সে কি দারুণ কান্না, এক টানা চিৎকার যাকে বলে। আমরা কানে হাত চাপা দিলাম। বেশ কিছুক্ষণ কান্নার পরে আস্তে আস্তে মিলিয়ে গেল রেশটা। এমন সময় বাইরে থেকে কে যেন ডাকতে লাগলো।
হাসান, হাসান রে, এ হাসান, হাসান।
আমরা ছুটে গিয়ে জানলা খুললাম, কিন্তু কই, কোথায় কে? কেউ কোথাও নেই তো। এদিকে ঘরের কোণ থেকেও একটা চাপা আর্তনাদ কানে এলো, কে যেন যন্ত্রণায় কাতরাচ্ছে।
মরে গেলাম, কি কষ্ট, মরে গেলাম, মরে গেলাম।
ঘরের মধ্যে আমরা ছাড়া দ্বিতীয় কোনো প্রাণী নেই, অথচ ঘরের কোণ থেকে ওইভাবে কার আর্তস্বর ভেসে আসছে? এক সময় দেখলাম ঘরের কোণের মেঝেটা কিরকম ঢিবির মতো উঁচু হয়ে উঠল, আর সেই সঙ্গে
ওরে ওরে, আমার হাতে খুব লাগছে রে। উ উ উ বাবা গো, আমার হাতের উপর দিয়ে কে দেয়াল তুলেছে? আমি আমি হাত নাড়াতে পারছি নি গো।
ওপাশের দেওয়ালের গা থেকেও ওই একই রকম চাপা কান্না শোনা যেতে লাগলো।
ওগো, আমার বুকে ইট গেঁথেছে কে? ওগো, তোমাদের পায়ে পড়ে তোমরা এগুলো এগুলো ভেঙে দাও। এই দেখো, আমার আমার নিঃশ্বাস বন্ধ বন্ধ হয়ে আসছে।
এই প্রচণ্ড শীতেও আমাদের সর্বাঙ্গে ঘাম ছুটছে তখন। কি যে করব কিছুই ঠিক করতে পারছি না। চারিদিক থেকে কান্নার স্বর ভেসে আসছে, করুণ ক্রন্দনে ভরে উঠছে গোটা ঘর। আমরা পালাবো বলে দরজা খুলে বাইরে বেরোতে গিয়েই দেখি দালানের সিঁড়ির কাছে কে একটা কে একটা কফিন কে যেন শুইয়ে রেখে গেছে। কিন্তু কিন্তু কে রাখলো? দরজা তো ভেতর থেকেই বন্ধ। এমন সময় দরজায় কড়া নাড়ার শব্দ। মুন্ডা ছুটে গিয়ে দরজা খুলতেই দেখা গেল তাইজুদাকে। আমাদের অবস্থা দেখেই তাইজুদা বললেন,
ভয় নেই, ভয় নেই, আমি এসে গেছি, আমি এসে গেছে। তোমাদের আগেই বলেছিলাম এখানে রাত্রিবাস করা যায় না, এ অত্যন্ত খারাপ জায়গা। তবুও তোমরা যেমন শুনলে না তেমনই ফল বোঝা।
তাইজুদা, তাইজুদা, ওই দেখুন একটা কফিন, কে কে যেন এখানে এসে রেখে দিয়ে গেছে।
সেদিকে তাকিয়েই রেগে উঠলেন তাইজুদা।
কে কে
কে তাকে নিয়ে এসেছে এখানে? কে?
তা তা জানি না।
এটা তো ওই ঘরের মেঝেই পড়া ছিল।
তাইজুদা, তাইজুদা কি বলছেন আপনি?
ঠিকই বলছে। দেখবে এসো, দেখবে এসো, এসো।
আমরা তাইজুদার সঙ্গে পাশের ঘরে গেলাম। গিয়ে দেখলাম সত্যি সত্যি সেখানে সিমেন্টের মেঝে খুঁড়ে কে যেন বের করে এনেছে কফিনটাকে। তাইজুদা ছুটে গিয়ে কফিনের ঢাকা খুলে ভেতরটা দেখে নিয়েই বললেন,
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, চলো চলো, তাকে ও ঘরে আবার পুঁতে রেখে আসি। চলো চলো, রেখে আসি, চলো।
ততক্ষণে ততক্ষণে আর আমরা আমাদের মধ্যে নেই। কেননা কেননা তাইজুদা কফিনের ঢাকনা খুলতেই দেখলাম তাইজুদার মৃতদেহটা কফিনে শোয়ানো আছে। তাহলে তাহলে আমাদের সামনে এই যে যিনি দাঁড়িয়ে আছেন ইনি তবে কে? এমন সময় এমন সময় হঠাৎ সোম সাহেব এসে পড়লেন বলে তাই রক্ষে। সোম সাহেব বললেন,
আবার তাইজুটা এইসব আরম্ভ করে দিয়েছে, ওর বদমাইশি দেখছি এখনো গেল না। থাক, চলে এসো তোমরা, দারুণ ভয় পেয়েছো বলে মনে হচ্ছে। আমার ওইখানে চলো, এই নাও চাবি, আমি সিনি যাচ্ছি, ওখানে ব্লক আছে, তোমাদের এখানে পাঠানোই আমার ভুল হয়েছিল।
আমরা মন্ত্রমুগ্ধের মতো সোম সাহেবকে অনুসরণ করলাম। স্টেশনের কাছাকাছি এসে সোম সাহেব অন্ধকারে হেঁটেই ইয়ার্ডের দিকে চলে গেলেন। আমরা সোম সাহেবের বাংলোয় যখন এসে পৌঁছালাম তখন শেষ রাত। সেখানে গিয়েই এক মর্মান্তিক দুঃসংবাদ পেলাম। আজ বিকেলে বাড়ি ফেরার পথে ট্রেনের মধ্যেই হার্ট অ্যাটাকে মারা গেছেন সোম সাহেব।